বাবুরে কেন বাংলাদেশের কেন মাজারের দরবারের কেন গাঞ্জাখোর একজনের কেন তেলাওয়াত শুনেন, খুব ভালো লাগবো আপনার তেলাওয়াতটা শুনেন।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
কেমন লাগছে তেলাওয়াতটা, কেমন লাগছে আমার একটু কমেন্টে জানান। আসলে কেন কারি মোহাম্মদ গাঞ্জাখোর তারে নিয়ে এসেছি আমি কেন বাগিচার ভিতরে, শুধু বাদির বইসা দি হিড়ি কেন শুয়ের গোড়া দুনুগা দাগ বইয়া লাইও, কি কিছু কথা বুঝিনি। এই বাসা কেন মানে তেলোয়ার টেলোয়ার থুই হেতে গাঞ্জা ডলা থাকবো, হেতে কো আর গাঞ্জাই বালা আছিল কিতে মাই মানুষের নামাজ পড়াইতে মাইছি, কি কিছু কথা বুঝছেন। যাক আর এই বাসারে অনেক দূর থেকে আনছি, যদি হাদিয়া না দেন এলে কিছু বাটাম দিয়ে দেন, এটাই যথেষ্ট। আই যাই আই যাই, আরো বিপদ আছে।